তে মনে করেন পনেরো বছর পরে একদিন তারা ডাক দিছিলাম যে তোমার সাথে কিছু কথা ছিল শুনবা?
আচ্ছা, হুম,
না, শোনার কাম তো শেষ, এখন আর শোনা শুনি দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা।
পরে তুই মনে করেন আমি বাড়িতে বেরিয়ে পড়ছি।
তাইলে মনে হয় যে সে যদি আপনাকে গ্রহণ করতো আপনার জীবনটা এরকম হইতো না, না?
না।
আহা, যাক, যদি পাল্টাইতে চান পাল্টাইতে পারেন, তারে আপনি দেখা দিতে পারেন জোর করে, বুঝেন নাই? আপনার চোখে পানি,
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট লাগতেছে না? জোর করে যদি আপনি ত্যাগ করে যদি আপনি তারে দেখা দিতে পারেন যে আপনি তার চেয়ে সুন্দর একটা মেয়ের বিয়ে করে সংসার ধর্ম করতেছেন, তার সামনে দিয়ে চলে যাবেন, এতে মনে হয় এটা আরো ভালো হইতো, বুঝছেন? গোপনে মনের দুঃখ না কাইন্দা যদি একটু দেখা দিতে পারতেন তাইলে আমার মনে হয় ভালো হইতো, বুঝছেন ভাই?
হুম।
দেখেন আমার কথা যদি আপনার মনে ধরে, যে জানেন যে জানে তারে আবার দেখাই দেন আপনি, ঠিক আছে?